পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান বা পলসায়েন্স আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা যে ভারত সরকার এবং সমসাময়িক রাজনীতির যে ইউনিট ফোরটা আছে, অর্থাৎ রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা সমূহ, সেইটা আমরা থার্ড পার্ট অর্থাৎ শেষ পার্টটা আমরা আজকে দিয়ে দেব। ইতিপূর্বে আমরা পূর্বের প্রত্যেকটা চ্যাপ্টার আমরা দিয়ে দিয়েছি আমাদের এই পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে। এছাড়া হিস্ট্রি, এডুকেশন এবং ফিলোসফিরও আমরা নোট বা সাজেশান দিয়ে থাকি। কাজেই তোমাদের যদি ভালো লাগে অবশ্যই দেখো, যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আরেকটা কথা, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল সেট দিয়েছে সেগুলো আমরা কিছুদিনের মধ্যেই সমাধান করে দেব তোমাদের কাছে। একাধিক সেটের প্রশ্ন চলে এসেছে, কাজেই যদি তোমাদের সেগুলো দরকার বা প্রয়োজন মনে করো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো এবং তোমরা কি চাই না চাই সেটা কিন্তু আমাদের জানিও। আমরা চেষ্টা করব তোমাদের যে চাহিদা বা সেটা কিন্তু যতটা সম্ভব হলে আমাদের আয়ত্তের মধ্যে হলে কিন্তু পূরণ করা অবশ্যই চেষ্টা করবে। তা চলো আমরা রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা সমূহ যেই চ্যাপ্টারটা পাঁচ নাম্বার আছে সেটা শুরু করি। দেখো, আগে আমরা অষ্টআশিটা কোশ্চেন দেওয়া ছিল পার্ট টু থেকে অবধি, আজকে উননব্বই থেকে শুরু হচ্ছে। দেখো, স্বাধীনতার ঠিক পরেই ভারতের প্রধান সমস্যারূপে দেখা দিয়েছে উদ্বাস্তু সমস্যা। নেক্সট নব্বই, স্বাধীনতা লাভের মহেন্দ্রক্ষণকে বিষণ্ণ প্রভাস বলেছেন সর্বপল্লী গোপাল। দেখতে পাচ্ছ যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা আগেও বলেছি আবার বলছি, কারণ তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে নিয়ম অনুসারে তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হলেও চল্লিশ নম্বরের পরীক্ষা তোমাদের অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে এবং দশ নম্বরের প্রজেক্ট সেটা কিন্তু স্কুলেই হয়ে যাবে। কাজে এই চল্লিশ নম্বরের যে এমসিকিউ প্রশ্ন হবে এবং কী টাইপের হবে সেটা আমরা ইতিমধ্যে ভিডিও করেছি বা তোমাদের পরীক্ষার নিয়মাবলীগুলি কিন্তু ইতিপূর্বে আমাদের ভিডিও করেছি। যদি দেখার হয় তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে যে চল্লিশ নম্বরের পরীক্ষার মধ্যে ফিফটি পার্সেন্ট হবে খুব সোজা কোশ্চেন, অর্থাৎ কুড়ি নাম্বার। থার্টি পার্সেন্ট হবে একটু কঠিন, অর্থাৎ সোজাই থাকবে তবে একটু কঠিন ধাঁচ থাকবে, বারো নাম্বার, অর্থাৎ কুড়ি যোগ বারো বত্রিশ নাম্বার। এই স্টার দেওয়া যেগুলো আছে সেগুলো কিন্তু এই বত্রিশ নাম্বারের মধ্যে অন্তর্ভুক্ত। এবং কাজেই তোমরা যদি এগুলো ভালো করে পড়ো বত্রিশ নাম্বার মোটামুটি কনফার্ম পেতে পারো। আমি পেতে পারো বলছি, কেন বলছি সেটা একটু পরে বলছি। এছাড়া যদি সবগুলো পড়ে যাও তাহলে আশা করি আশা করি তোমরা কিন্তু সবগুলো কমন পাবে, কারণ যেহেতু অবজেক্টিভ পরীক্ষা, এমসিকিউ টাইপের পরীক্ষা হবে এবং তোমরা কিন্তু অবশ্যই এবং তোমরা কিন্তু অবশ্যই দেখে যেও, কারণ প্রত্যেকটা বই এবার যে বইগুলো প্রকাশিত হয়েছে, ছায়া বলো, রায়মার্টিন বলো, সাতরা বলো বা অন্যান্য অনেক প্রকাশনী আছে, প্রত্যেকটা প্রকাশনী বই খুব ভালো এবং সমৃদ্ধ। এবং যেহেতু অবজেক্টিভের উপর প্রশ্ন হবে, কোনো একটা বই যদি একটা পয়েন্টকে একটু বেশি আলোচনা করে থাকে, কারণ এরকম কোনো মানদণ্ড নেই এই পয়েন্ট মানে এই পয়েন্টের উপর মানে এই কটা দিকই আলোচনা করতে হবে, যদি একটু বেশি আলোচনা করে তাহলে অবজেক্টিভ বেশি হয়ে যাচ্ছে। আবার যদি নতুন কোনো একটা পয়েন্ট ব্যবহার করে বা ব্যাখ্যা করে তাহলে তো বুঝতেই পারছো। কাজেই কোনো কেউ যদি বলে থাকে এই চ্যাপ্টার থেকে তিরিশটা চল্লিশটা পড়ে যাও, অবশ্যই কমন পাবে। হ্যাঁ, হয়তো কমন পেতে পারে, অবশ্যই পাবে, এইটার জায়গায় আমার আপত্তি রয়েছে। কারণ বুঝতেই পারছো একটা চ্যাপ্টারে চল্লিশটা বা পঞ্চাশটা প্রশ্ন পড়লে কখনোই কিন্তু কমন পাওয়া যায় না। কারণ তোমার চটক দেখে মনে হতে পারে যে বিশ্বাস করে যাবে তোমরা সরল মনে যে হ্যাঁ আমরা পেয়ে যাব, কাজে এটা কিন্তু পড়ে নিই। কিন্তু পরীক্ষার হলে যখন তোমার সেপ্টেম্বর মাসে পরীক্ষা শুরু হবে, যখন তোমার বিষয়ে পরীক্ষা হবে, তখন দেখবে তখন দেখলে যে তুমি তো কমন পেলে না, তাহলে যদি কমন না পাও তাহলে কিন্তু তোমারই সমস্যা হবে বা উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট সেই রেজাল্ট কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আরেকটা ব্যাপার যে এর পরবর্তীকালে তোমরা যারা সরকারি চাকরিতে পরীক্ষা দিতে যাও, তা সরকারি প্রত্যেকটা চাকরিতেই কিন্তু এই এমসিকিউ টাইপেরই কোশ্চেন হয় এবং তোমরা যদি পড়ে থাকো, কারণ দেখবে আমরা কোনো অপশন দিইনি, যেটা উত্তর সেটাই লিখেছি, কাজে তোমরা যদি রোজ পড়ো তাহলে দেখবে তাহলে অবশ্যই যেটা উত্তর ঠিক সেটার দিকেই কিন্তু তোমাদের পেনটা যাবে। এবং পর্ষদ থেকে বলেছে তোমরা কালো বা ব্লু কালির পেন, জেল পেন না, যেগুলো ইউজ অ্যান্ড থ্রো টাইপের পেন, সেই পেন, বল পেন অর্থাৎ বল পেন তোমরা কিন্তু ইউজ করবে, কোনো জেল পেন বা কালি পেন কিন্তু ইউজ করবে না। আমরা আমাদের আরেকটা ভিডিওর মাধ্যমে উচ্চ মাধ্যমিকে তোমাদের কি করণীয় বা না করণীয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। কাজে তোমাদের যদি দরকার হয় অবশ্যই দেখো, দেখে যদি ভালো হয় চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আমরা আবার বলছি, আমাদের পড়ার বিষয় চ্যানেলে আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন নিয়ে আলোচনা করি। বিগত বছরে যে সাজেশানগুলো দিয়েছি বা নোট দিয়েছি সেগুলো দেখো কী পরিমাণ কমন এসেছে। বিশেষ করে আমি বলবো ফার্স্ট বা সেকেন্ড দুটো সেমিস্টারই তোমাদের স্কুলে প্রশ্ন করলেও আমরা যে সেকেন্ড সেমিস্টারে কোশ্চেনগুলো দিয়েছিলাম বা ফার্স্ট সেমিস্টারে যে অবজেক্টিভও দিয়েছিলাম সেগুলো কিন্তু তোমরা প্রত্যেকেই প্রায় কমন পেয়েছো, কারণ অনেকেই জানিয়েছো। কাজেই যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করো। কাজেই যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আরেকটা কথা তোমরা হয়তো জানো বা আমাদের এই পড়ার বিষয় চ্যানেলটা আমি ছাড়াও আরও তেরো জন সদ্য শিক্ষক শিক্ষিকা আছেন, যারা প্রত্যেকেই বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত। আমার দীর্ঘ তেইশ চব্বিশ বছর হয়ে গেল এবং আমাদের মধ্যে দুজন আছেন কেরিয়ার কাউন্সিলর এবং যিনি সবচেয়ে অভিজ্ঞ তিনি প্রায় সাঁইত্রিশ সাতত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। কাজেই তোমরা উচ্চ মাধ্যমিকের পর কী নিয়ে পড়তে চাও বা কী করতে চাও, কোন সাবজেক্টটা বা বিষয়টা বা কোন কলেজে পড়লে সেটা ভালো হতে পারে, তুলনামূলকভাবে সব কলেজই ভালো ভালো হতে পারে, সেটা কিন্তু আমরা তোমাদের বলে দিতে পারি যদি তোমরা জানার ইচ্ছা প্রকাশ করো বা আমাদের চ্যানেলের মাধ্যমে জানাও। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আবার বলছি, পরীক্ষা ভালো হওয়ার, এমসিকিউ পরীক্ষা বা যে কোনো পরীক্ষা হওয়ার শর্টকাট মেথড বা নেই, একমাত্র হচ্ছে পরিশ্রম। পড়াশোনা করো, চেষ্টা করো, রোজ অবজেক্টিভ পড়ো, রোজ রিভাইজ দাও প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা কোশ্চেন একাধিকবার যখনই সময় পাবে। কারণ এইবার যেহেতু এমসিকিউ হবে, কাজে লেখার সেরকম একটা ব্যাপার নেই বললেই চলে। তবুও বারবার পরীক্ষা দাও, নিজে নিজে পড়া ধরো, রোজ রিভাইজ দাও। আর বিল গেটসের কথাটা বলেই তোমাদের শেষ করি। তিনি বলেছিলেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে জীবনে ব্যর্থ হতে দেখেননি। কারণ পরিশ্রমী কিন্তু সাফল্যের মূল চাবিকাঠি বা মূল রহস্য বা মূল জিনিস। কাজে যাই হোক, পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। তোমরা আজকে যে পরিশ্রম করবে, পরবর্তীকালে সেই পরিশ্রমের ফসল কিন্তু তোমরা সকলেই ঘরে তুলবে, এটাই আমরা কামনা করি। কেন? এটাই বাস্তব, এটাই সত্যি এবং এটাই ঘটনা এবং এটাই অভিজ্ঞতার থেকে দেখেছি এতদিন। অগ্রিম শুভেচ্ছা রইল, আবার বলছি।